আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। দেখতে থাকুন, শিখতে থাকুন। কন জানতা হে অর্থ কে জানে। কন অর্থ কে, জানতা হে অর্থ জানে। কন জানতা হে অর্থ কে জানে। জোরসে বলো অর্থ জোরে বলো। জোরসে অর্থ জোরে, বলো অর্থ বলো। জোরসে বলো অর্থ জোরে বলো। পিরছে কোশিশ কারো অর্থ আবার চেষ্টা করো। পিরছে অর্থ আবার, কোশিশ অর্থ চেষ্টা, কারো অর্থ করো। পিরছে কোশিশ কারো অর্থ আবার চেষ্টা করো। মুজে জবাব দো অর্থ আমাকে উত্তর দাও। মুজে অর্থ আমাকে, জবাব অর্থ উত্তর, দো অর্থ দাও। মুজে জবাব দো অর্থ আমাকে উত্তর দাও। মুজে ইয়াদ দিলায়ে অর্থ আমাকে মনে করিয়ে দিও। মুজে অর্থ আমাকে, ইয়াদ অর্থ মনে করা, দিলায়ে অর্থ দিও। মুজে ইয়াদ দিলায়ে অর্থ আমাকে মনে করিয়ে দিও। তুম বিলকুল নেহি অর্থ তুমি একদমই না। তুম অর্থ তুমি, বিলকুল অর্থ একদম, নেহি অর্থ না। তুম বিলকুল নেহি অর্থ তুমি একদমই না। আপ শান্ত হো যাইয়ে অর্থ আপনি শান্ত হয়ে যান। আপ অর্থ আপনি, শান্ত অর্থ শান্ত, হো যাইয়ে অর্থ হয়ে যান। আপ শান্ত হো যাইয়ে অর্থ আপনি শান্ত হয়ে যান। তুম মাত পুছো অর্থ তুমি জিজ্ঞেস করো না। তুম অর্থ তুমি, মাত অর্থ না, পুছো অর্থ জিজ্ঞেস করা। তুম মাত পুছো অর্থ তুমি জিজ্ঞেস করো না। তুম খুশ রাহো অর্থ তুমি খুশি থাকো। তুম অর্থ তুমি, খুশ অর্থ খুশি, রাহো অর্থ থাকো। তুম খুশ রাহো অর্থ তুমি খুশি থাকো। তুম ইয়াহা আও অর্থ তুমি এখানে আসো। তুম অর্থ তুমি, ইয়াহা অর্থ এখানে, আও অর্থ আসো। তুম ইয়াহা আও অর্থ তুমি এখানে আসো। তুম ইয়াহা মাত আও অর্থ তুমি এখানে এসো না। তুম অর্থ তুমি, ইয়াহা অর্থ এখানে, মাত আও অর্থ এসো না। তুম ইয়াহা মাত আও অর্থ তুমি এখানে এসো না। তুম মেরে পাস আও অর্থ তুমি আমার কাছে আসো। তুম অর্থ তুমি, মেরে অর্থ আমার, পাস অর্থ কাছে, আও অর্থ আসো। তুম মেরে পাস আও অর্থ তুমি আমার কাছে আসো। তুম ইয়ে মাত ভুলনা অর্থ তুমি এটা ভুলো না। তুম অর্থ তুমি, ইয়ে অর্থ এটা, মাত ভুলো না অর্থ ভুলো না। তুম ইয়ে মাত ভুলনা অর্থ তুমি এটা ভুলো না। তুম ইয়াহা মাত হাসো অর্থ তুমি এখানে হেসো না। তুম অর্থ তুমি, ইয়াহা অর্থ এখানে, মাত অর্থ না, হাসো অর্থ হাসা। তুম ইয়াহা মাত হাসো অর্থ তুমি এখানে হেসো না।
Audio Jungle.